পঁচাত্তর ফুট হাইট হতে চলেছে। Durga puja বলতে বলতে হাতে আর মাত্র বেশ কয়েকটা দিন, তার সঙ্গে সঙ্গে জিরাটে কিন্তু এই Durga puja কে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় প্যান্ডেল তৈরি হচ্ছে। তো আজকে আমি এসেছি শ্যামাপ্রসাদ স্মৃতি সংঘে। এই ক্লাবে দু হাজার চব্বিশে কিন্তু অযোধ্যার রাম মন্দির তৈরি করতে চলেছে। কলকাতার Durga puja র প্যান্ডেলগুলো কিন্তু এবারে টেক্কা দিতে চলেছে এই জিরাট। জিরাটে শুধু একটা জায়গা নয়, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন থিম হতে চলেছে। তো আজকে আমি চলে এসেছি কলকাতা থেকে কিছু কিলোমিটার দূরে, অর্থাৎ হুগলি জেলাতে, হুগলি জেলার জিরাটে এই যে থিম হতে চলেছে অযোধ্যার রাম মন্দির। শ্যামাপ্রসাদ স্মৃতিসংঘের এই বছর কিন্তু একটা নতুন চমক দিতে চলেছে দু হাজার চব্বিশে, যেটা হলো অযোধ্যার রাম মন্দির। দেখতেই পাচ্ছ সামনে কিন্তু প্যান্ডেলের কাজ অলরেডি অনেকটাই হয়ে গেছে। আর এই সামনে অর্থাৎ যেখানে রাম মন্দিরের প্যান্ডেলের কাজটা হচ্ছে, অর্থাৎ সেই সামনে কিন্তু আশুতোষ স্মৃতি মন্দির বালিকা বিদ্যালয় অর্থাৎ উচ্চ বিদ্যালয় কিন্তু এইখানটায় রয়েছে। এর সামনে কিন্তু সেই প্যান্ডেলের কাজ হচ্ছে এবং এইখানটায় কিন্তু Durga puja হয়ে থাকে। এখানটা শ্যামাপ্রসাদ স্মৃতি সংঘের যে ক্লাবটা ঠিক ওইতে দেখতে পাচ্ছ যেখানটায়। আর এই দিকটা কিন্তু পুরো জায়গাটা যে রাম মন্দির তৈরি হচ্ছে, সেই রাম মন্দির কিন্তু পুরো যে রকমের স্ট্রাকচার সেই রকমই কিন্তু তৈরি করছে। আর রাম মন্দিরের ভেতরে যেরকমইভাবে বিভিন্ন মূর্তি রয়েছে, সেই মূর্তি কিন্তু এখানে সেই প্লাস্টিক অর্থাৎ যেটাকে বলা হয় ফাইবারের স্ট্রাকচার, সেই ফাইবারের স্ট্রাকচারগুলো কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। এবং এই জায়গাটা কিন্তু অনেক বাঁশ মজুদ রয়েছে এবং এই জায়গাটা পুরো স্ট্রাকচার তৈরি হয়ে আছে। রাম মন্দিরে বিভিন্ন পিলার রয়েছে না, সেই পিলারের মতন সেরকম কিন্তু পুরো অরিজিনালভাবে তৈরি করতে চলেছে। এবং পিলারে যেরকমই মূর্তি যেরকম রয়েছে সেই রকম মূর্তিগুলো কিন্তু এইভাবে দেখতে পাচ্ছি অনেক মূর্তি রয়েছে। এবং এই এই দিকটা দেখতে পাচ্ছি অনেক মূর্তি রয়েছে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাক
তোমরা এখানে কীভাবে আসবে সেটা বলে দিই। জিরাট যে স্টেশন রয়েছে, জিরাট স্টেশন থেকে নামলে সেখানে বিভিন্ন অটো এবং টোটো পাওয়া যাচ্ছে। সেখান থেকে পুরো ডাইরেক্ট কিন্তু টোটো আসছে এখানে শ্যামাপ্রসাদ স্মৃতি সংঘ বললে বা শ্যামাপ্রসাদ যে বালিকা বিদ্যালয় বা আশুতোষ বালিকা বিদ্যালয় বললেই কিন্তু ছেড়ে দেবে। আর এখানটা মাত্র ভাড়া হচ্ছে দশ টাকা, দশ মিনিট মতো সময় লাগছে।
পুরো স্ট্রাকচারটা কিন্তু পুরো এখনও তৈরি হয়নি, ম্যাক্সিমাম এটা সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট মতন হয়েছে। আরও বাদবাকিটা যে কাজ, সেই কাজটা কিন্তু বাকি রয়েছে। এবং যেখানে যে মেটেরিয়ালস, র মেটেরিয়ালস যেটাকে বলা হয় বাঁশ, সেই বাঁশ কিন্তু মজুদ রয়েছে। এইখানটা কিন্তু আরও বাঁশ লাগবে। রাম মন্দিরের যে বড় বড় উপরে যে স্ট্রাকচারগুলো, সেই স্ট্রাকচারগুলো কিন্তু পুরো তৈরি করা রয়েছে। এইগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে, এইগুলো কিন্তু সেই ওপরের দিকে উঠবে একদমই। আর এইগুলো কিন্তু সেই পিলার, অর্থাৎ রাম মন্দিরের যে সামনে যে সমস্ত পিলার, সেই পিলারগুলো কিন্তু এগুলো সামনে থাকবে। এই পিলারগুলো নিয়ে এসেছে। আর এখানে বিভিন্ন স্ট্রাকচারগুলো পড়ে আছে যেগুলো ফাইবার দিয়ে তৈরি, এই দেখতে পাচ্ছ। জিরাট শ্যামাপ্রসাদ যে স্মৃতিসংঘ, সেইখানে যে প্রতিমাটা থাকবে, সেই প্রতিমাটা কিন্তু ঠিক এই জায়গাটায় প্রতিমাটা থাকবে এবং এই জায়গাটার দিক থেকে এন্ট্রি গেট হবে, অর্থাৎ মানুষজন যখন প্রবেশ করবে, অর্থাৎ প্রতিমা দর্শন করার জন্য কিন্তু এই জায়গাটা দিয়ে প্রবেশ করবে এবং এই পাশ দিয়ে কিন্তু বের হবে। দর্শনার্থীরা যখন প্রতিমা দেখবে, সেই প্রতিমা দেখার জন্য কিন্তু অনেকটা জায়গা কিন্তু রাখা হয়েছে এবং ওই জায়গাটায় কিন্তু প্রতিমা থাকবে। প্রতিমার যে সরঞ্জাম সব কিছু কিন্তু এই জায়গাটা, এই বিটের ওপরে থাকবে। যেহেতু বাইরের অতীব একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে, ঠিক তেমনি কিন্তু এই ভেতরেও একটা অতীব আকর্ষণীয় জিনিস হতে চলেছে। রাম মন্দির তৈরি করতে যে বিভিন্ন স্ট্রাকচার, সেই স্ট্রাকচার কিন্তু অনেকগুলো স্ট্রাকচার কিন্তু এখানে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এখানটা রাখা হয়েছে, এখানে রাখা হয়েছে এবং একটা বাইরেও রাখা হয়েছে। বাইরে ঠিক এই পাশটা কিন্তু অনেক রঙের কাজ চলছে, অনেকগুলো তো রং চটে গেছে, যার জন্য কিন্তু এই রঙের কাজ চলছে। এইটা হলো মণ্ডপের ঠিক ভেতর পাশ, অর্থাৎ মণ্ডপের ঠিক প্রতিমা থাকবে ওই পাশে, আর এইখানটা কিন্তু পুরো জায়গাটা কিন্তু দর্শনার্থীরা থাকবে। একটু আগে আমি দেখছিলাম যে পুরো মেঘলা আকাশ ছিল, বৃষ্টি হচ্ছিল। এখন দেখি পুরো ঝকমকে আকাশ, পুরো পরিষ্কার আকাশ, পেঁচা তুলোর মতো মেঘগুলো কিন্তু ভেসে ভেসে যাচ্ছে। এবং ঠিক রাম মন্দিরের এই দৃশ্যটা কিন্তু পুরো একটা অতীব আকর্ষণীয় লাগছে। যে প্যান্ডেলটা যে বাঁশের স্ট্রাকচার তৈরি করেছে, সেই বাঁশের স্ট্রাকচার যদি এত সুন্দর লাগছে, তাহলে প্যান্ডেলটা পুরো ফাইনাল হয়ে গেলে তাহলে কতটা সুন্দর লাগবে বলো।
Shyamaprasad ক্লাবের যে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে কিন্তু দু হাজার চব্বিশে দেখতে পাচ্ছি যে এবছর অযোধ্যার রাম মন্দির হতে চলেছে এবং তাদের যে পুরো মাঠটা কিন্তু দেখতে পাচ্ছ অনেকটা জায়গা রয়েছে ফাঁকা মাঠ। সেই ফাঁকা মাঠে কিন্তু অনেকটা দর্শনার্থী কিন্তু এই জায়গাটা পুরো ধরতে পারবে। কিন্তু অন্য অন্য জায়গায় যে দেখলাম যে সেখানে কিন্তু জায়গার অনেকটা সংকোচ জায়গা রয়েছে, কিন্তু এই জায়গাটা দেখলাম যে অনেকটা জায়গা বড় রয়েছে।
পর থেকে এটা উঁচু হওয়ার পর থেকে এটা আরও উঁচু হবে, এইটুকুনি
তো কত লাখ টাকা এখানে বাজেট আছে? এটা কুড়ি থেকে বাইশ লাখ টাকা
মানে প্যান্ডেলটা।
শুধু প্যান্ডেলটা, পুজো খরচা বাদ,
পুজোর খরচা, পুজো লাইট
লাইট ফাইট এগুলো, শুধু প্যান্ডেলটা বাইশ লাখ টাকা খরচা আছে। শ্যামাপ্রসাদ স্মৃতিসংঘের যে ক্লাবে যে এই বছর দু হাজার চব্বিশে যে রাম মন্দির হচ্ছে, এখানটা দর্শনার্থী যে আসার জন্য কীভাবে আসবে এখানে?
এটা আপনি জিরাটে নেমে আসতে পারেন এবং খামারগাছি নেমেও আসতে পারেন। খামারগাছিতে বাই টোটোতে আসতে হবে, টোটো করে সোজা চলে আসবেন।
হ্যাঁ,
এবং যদি বাসে আসেন গোপালপুরে নামবেন, জিরাটটাকে অ্যাভয়েড করা যাবে, গোপালপুর দিয়ে নেবে, গোপালপুর ভেতর দিয়ে সোজা চলে আসতে হবে।
আচ্ছা, গোপালপুর থেকে সোজা চলে আসতে পারবে,
সোজা, হ্যাঁ, একটুখানি রাস্তা, গোপালপুর থেকে হাফ দু কিলো দেড় কিলোমিটার রাস্তা।
দেড় কিলোমিটার মধ্যে চলে আসতে পারবেন।
হ্যাঁ, না, গোপালপুর মোড়ে নামতে পারে।
তাহলে দশ টাকা মতন ভাড়া নিচ্ছে।
হ্যাঁ, দশ টাকা মতন। আর এদিকে খামারগাছি থেকে জিরাটটাকে অ্যাভয়েড করতে গেলে খামারগাছি নামতে হবে।
আচ্ছা, খামারগাছি থেকে আবার ডাইরেক্ট এখানে চলে আসতে পারবে।
হ্যাঁ, ডাইরেক্ট চলে আসতে হবে। আবার খামার এখান থেকে ঠাকুর দেখে খামারগাছিও যেতে পারে এবং সারা জিরাট ঘুরতেও পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখান থেকে লোক যাবে, কিন্তু ওইখান থেকে যে যে বাঁশটা পড়ে আছে ওইখান থেকে পুরো প্যান্ডেলটা হবে।
কি লোক যাবে এইখান দিয়ে গিয়ে ওই দিক দিয়ে মন্দির দিয়ে সব, হ্যাঁ, মন্দিরগুলো থাকবে।
ওই বাঁশটা যে পড়ে আছে সেই বাঁশটা থেকে পুরো প্যান্ডেলটা হবে এবং দর্শনার্থীরা যখন আসবে তারা কিন্তু ঢুকবে ওই বাঁশ থেকে পুরো ওই ঘুরে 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 কিন্তু ওই প্রতিমা দর্শন করতে পারবে ভেতরে, এবং ঠিক বাহির পাশ হবে ওই পাশটা দিয়ে। এখানকার যে পাড়া প্রতিবেশীর সাথে আমি কথা বলে জানতে পারলাম যে এখানে যে প্যান্ডেল হচ্ছে সেই প্যান্ডেলে যে শ্রমিকরা আসছে তারা কিন্তু বাইরে থেকে এসছে, এখানে নয়। তো এখানে দু চারজন থাকে কমিটির ঘরে। আর ঠিক এই জায়গাটা যে প্লাস্টিকের কাজ হচ্ছে, এই কাজগুলো কিন্তু এখানটাই তৈরি হচ্ছে। পুরো রঙের কাজ, পুরো প্লাস্টিকের যে ফাইবারের কাজ, সেগুলো কিন্তু এইখানটাই তৈরি হচ্ছে। আর এই জায়গাটা থেকে পুরো প্যান্ডেলটা পুরো হবে, ভেতর দিয়ে কিন্তু প্রবেশ করতে পারবে। দু হাজার চব্বিশে যে রাম মন্দির তৈরি হচ্ছে, যেটা হলো শ্যামাপ্রসাদ স্মৃতি সংঘের, এটা হলো তাদের পঁচাত্তরতম বর্ষে পড়েছে এই দুর্গা উৎসব।
দেখতে পাচ্ছি ওই দিকে যেরকম স্ট্রাকচারের একটা চূড়া মতন উঠে গেছে, ঠিক সেমভাবে এই দিকটা উঠতেছে, এখন এই দিকটা তৈরি করছে। এবং ঠিক সামনে যত বড় একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছ পুরো বাঁশের ফ্রেম, সেই দিকটা তৈরি করেছে এবং মাঝখানে যে বড় স্ট্রাকচার সেটা কিন্তু ওপরে উঠে গেছে। আচ্ছা, এই যে রাম মন্দির তৈরি করতেছে, এই রাম মন্দিরের আদলে কিন্তু এই যে জিরাটে এই বছর কিন্তু দু হাজার চব্বিশে যে রাম মন্দির তৈরি হচ্ছে, সেই রাম মন্দিরে কিন্তু একটা অতীব আকর্ষণীয় একটা লাইটিং শো থাকছে। এবং যেটা কোন বাড়ি বলছেন, কোন বাড়ি থেকে গেটটা হবে?
কি ওটা তোমার ওই ছোটো বাড়ি যে, মানে ছোটো বাড়ি একটু আগে থেকে গেটে, ছোটো বাড়ি ছোটো।
আচ্ছা, ছোটো বাড়ির যে একটা রয়েছে, ছোটো বাড়ির আগে থেকে কিন্তু গেটটা হবে এই দুর্গাপুজোর প্যান্ডেলের গেটটা। এবং ওইখান থেকে কিন্তু পুরো লাইট দেওয়া থাকবে, এই পর্যন্ত পুরো জায়গাটা কিন্তু লাইট দেওয়া থাকবে। এবং এইটা কিন্তু পুরো দেখতে পাচ্ছ স্কুলের সামনে, অর্থাৎ বালিকা বিদ্যালয় স্কুলের সামনে কিন্তু এই দুর্গাপুজোর প্যান্ডেলটা তৈরি হচ্ছে।
আর কতক্ষণ মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায় করে ধুনচি
এই যে রাম মন্দির হচ্ছে, এই রাম মন্দিরের পুরো হাইটটা হতে চলেছে পুরো পঁচাত্তর ফুট হাইট হয়ে চলেছে এবং এর ভেতরে কিন্তু লাইটিংয়ের অতীব একটা আকর্ষণীয় থাকছে এবং তার সাথে সাথে কিন্তু কাঁচের ডিজাইনের কিছু কারুকার্য থাকছে এর ভেতরে। টোটাল আনুমানিক আমি বলতে চাইছি যে এই যে লেন্থটা, লেন্থটা হয়তো আশি ফুটের কাছাকাছি হবে এবং হাইটটা কিন্তু ওখানকার একজন গুরুজন বলল যে পঁচাত্তর ফুট হাইট হতে চলেছে এবং লেন্থটা আমার হিসাব অনুযায়ী আশি ফুটের কাছাকাছি এই লেন্থটা হবে।
জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে।
তো আমি এই ভিডিওর ডেসক্রিপশানে লাইভ লোকেশানগুলো দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে দেখতেই পারো। ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।